আমরা হলাম রাতে ছুচকে চোর। চ দেখি আজ কার বাড়িতে চুরি করা হয়। চল এই বাড়িতে আজ হামলাটা করি।
চ।
গভীর রাত হয়েছে, সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে।
চল, আমাদের আজকে তো খুবই ভালো।
আগে এই ঘরটাই খুলে দেখি।
চল।
আরে এই ঘরে তো সব জ্বালান খড়ি, কিচ্ছু নাই। আরে এগুলো তো গোবরে ঘষি, ইচ্ছা। আরে আমাদের কপাল মন্দ নাকি, এই ঘরে ঘষি ছাড়া কিচ্ছু নাই। আয়। এ কোথায় কি আছে রে? এই দেখ, মাল কড়ি থাকতে পারে।
হ্যাঁ।
এই দেখ মাল কড়ি পেয়েছি। চ আজ ব্যাগটা ধর, চ আজ সব হাফিস করে ফেলবো।
চ।
আরে এই চাঁদের বাটি রে, ধর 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 ধর। আরে বাটিতে চাঁদের মালা। আরে রাখ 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 রাখ। এই কি মোটা টাকা রে। আরে বাহ, আরে আরে এইটা গয়না। চ চ চ। আরে কি গয়না রে। চ আজকে ভালোই দান মেরেছি।
ভর ভর ভর।
নে ভর ভর ভর। এই ব্যাগ, চ ব্যাগে কি আছে দেখি খুলে। আরে চ ব্যাগে কি আছে খুলে দেখি।
চল দেখ।
আরে মালা রে, চ চ চ চ, রাখ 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 রাখ। আরে সোনার মালা রে, চ চ চ, আজকে ভালোই দান মেরেছি।
আরে
চ চ চ, নিচে কি আছে দেখি। আরে ইয়ে কাঁসা পিতল রে।
ভর ভর ভর।
আরে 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 বাহ,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বলছে খুব বড় লোক বাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর।
নাহলে জেগে যাবে। আস্তে আস্তে কর।
আস্তে রাখ, আস্তে রাখ।
এটা বড় বড়, তাড়াতাড়ি কর। আজকে ভালোই লাভ হলো।
চ চ, সব হাফিস করে ফেলেছি।
চ, এগুলো লাগিয়ে দে, এগুলো লাগিয়ে দে।
চ চ, আজকে ভালোই দান মারলাম।
হ্যাঁ, চ।
মাল করে সব হাফিস করে দিলাম, এরা এখনো ঘুমাচ্ছে। কি ঘুম রে বাবা। আরে সামনে জন্মাষ্টমী, চ তালটাও নিয়ে যায়, আজকে বড়াই খাবো। চ
চ, ভর ভর।
চ গেট, চ গেটটা লাগিয়ে দিই, ঘুমাচ্ছে তো।
চল। টাকা লাগাবো না, পালাই।
ব্যাগটা দেখি চ কেমন আজ কামালাম।
চল দেখি।
বের কর দেখি বাইরে, চ দেখি আজ। তালটা রেখে দে এক পাশে। ওরে এটা মনে হচ্ছে গ্লাস। চ বের কর বের কর বের কর। আরে কাঁসার গ্লাস, চল রাখ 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 রাখ। আরে কাঁসার বাসন, ও চল আর কি আছে বের কর। আরে সোনার, বের কর বের কর। এ কাঁসার বাটি, এনে এখানে দেখাতে হবে। সত্যি কথা জিজ্ঞেস করলে
খুল খুল।
খুলি খুলি খুলি। ওরে বাবা রে সোনার গয়না, রে বাবা রে সোনার গয়না, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ।
এই যে টাকার বান্ডিল।
আরে দু লাখ টাকা মনে হচ্ছে, দু লাখ টাকা। চ তুই এক লাখ টাকা, আমি এক লাখ টাকা। আজ যা মাল করে দিচ্ছি, এক বছর আর ছুচকা চুরি করবো না, ইয়াইতেই চলে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
কি ব্যাপার, কথা করে আওয়াজ হলো কি? বিষ্ণু উত্তর, লাইটটা জ্বালি, দরজা খোলা কেন?
আরে আলমারি খোলা কেন? আমাদের কি হলো রে ভাই, আলমারি ফাঁকা, মানে আমাদের সব শেষ।
আই কপাল, এবার কি যে করব?
হাই কপাল, কি হবে এবার? আমাদের এত ব্যবসার টাকা ভাই সব চোরে নিয়ে গেল।
সোনা দানা কাঁসা পিতল সব নিয়ে চলে গেছে রে ওই ছুচকা চোরে।
বুঝলি ভাই, যদি ওই ছুচকো চোরগুলাকে দেখতে পাই আমাদের বাড়িতে চুরি করতে এসেছে, একবারে মেরে তক্তা বানিয়ে দেবো।
ঠিক বলেছিস দাদা।
কি ছুচকো চোর রে দাদা, দাদা আমাদের তালটাও নিয়ে গেছে, তালের বড়া হবে বলে এনে রেখেছিলাম।
ছুচকা চোর তালটাকে নিয়ে গেল, চুরির জিনিস চুরিতেই নিয়ে গেল দাদা।
ঠিকই বলেছিস রে। সেদিন যদি ওই সেট বাড়ির
আমার বাড়িতে
টাকাটা না চুরি করতাম তাহলে আজ আমাদের বাড়িতে চুরি হতো না রে ভাই। ছি। হাতে হাত রাখ, আজ থেকে সব সৎ পথে ব্যবসা শুরু করব।
কোনোদিন কারো চুরি করবো না আর।
আমরা এই ছুঁচকা চোর ভিডিওটিতে বুঝালাম যে এই বাড়ির মালিক একদিন এক সেট পার্টির বাড়িতে চুরি করেছিল, এক অ্যাটাচি টাকা চুরি করে তারা বড়লোক হয়। তাই ভগবান তো একদিন ন্যায্য বিচার করবেই। তাই এই বাড়িতেই এক দুই ছুঁচকা চোর এসে সোনা দানা গয়না গাটি কাঁসা পিতল টাকা সব চুরি করে নিয়ে গেছে। এদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে, যে লেভেলে ছিল সেই লেভেলে বসিয়ে দিয়েছে। এটাই বোঝানো হলো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কিছু ভুল হলে বাচ্চাদের ক্ষমা করে দেবেন।